Hello everyone, welcome back to my channel. তো আজকে না খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওতে আমি আজকের একটা জিনিস অর্ডার করেছি, তো সেটা যারা যারা সেলাইয়ের কাজ করছে তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। চলুন দেখা যাক কি এসেছে। তো এখানে আমি এই জিনিসটা অর্ডার করেছি, এই জিনিসটা এখানে কি আছে ঝটপট ওপেন করা যাক, যাতে আপনারাও তাড়াতাড়ি দেখতে পারেন আর আমিও, কারণ আমি এখনো অবধি ওপেন করিনি। এইরকম প্যাকেটে এসছে, আর প্যাকেটটা এইরকম বড় মতন হয়ে এসছে, বাট এটা কাটতে হবে এখন। কেটে নিয়েছি। এটা আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে কবে আসবে কবে আসবে, ফাইনালি চলে এসেছে। ভিতরে কি আছে? ভিতরে জাস্ট বিল আছে, এছাড়া আর কিচ্ছু দেয়নি, এইভাবেই প্যাকিং করে দিয়েছে। প্যাকিং তো খুব একটা ওরকম ভাবে কিছু করেনি। তো এই হচ্ছে পুরো সেটটা, মানে বুঝতে পারছেন আমি কি অর্ডার করে। এখানে কি আছে? এখানে 32টা ফুড আছে, যে মেশিনের ফুড হয় না। তো আমি অনেকদিন ধরে ভাবছিলাম এই ফুড গুলো কিনবো, তো ফাইনালি চলে এসেছে। তো খুলে দেখা যাক যে প্রত্যেকটা ফুড কি কি কাজ হবে, সেগুলো সবকিছু আজকে আপনাদেরকে বলে দেবো, খুব কাজের, আর প্রাইস সমেত সবকিছু বলবো। তো তার আগে আপনাদের জন্য একটি গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা 2024-এর আগস্টের 5 তারিখ থেকে হচ্ছে। তো এখনো যারা যারা ভাবছেন যে ভর্তি হবে না, আর কিন্তু মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো ঝটপট ভর্তি হয়ে যেতে হবে। 3 মাসের ক্লাস আছে, মাত্র 2000 টাকা ফিস আছে। মেয়েদের A to Z সবকিছু শেখানো হচ্ছে। এরকম সুন্দর সুন্দর kurti, palazzo pant, straight pant, Patiala pant, churi pant, gown সবকিছু থাকছে। ব্লাউজ তো থাকছে, 3 রকম টাইপের ব্লাউজ, A to Z থাকছে, মাত্র 2000 টাকা ফিস আছে আর 3 মাসের ক্লাস। আর এখানে রেকর্ডিং ক্লাস আপনারা পেয়ে যাবেন, লাইভ ক্লাস হবে, তার রেকর্ডিংটাও পেয়ে যাবেন লাইফ টাইমের জন্য, সূত্র সবকিছু পেয়ে যাবেন। তো এখনো কি ভাবছেন, ঝটপট কিন্তু ভর্তি হয়ে যেতে হবে, আর কিন্তু কয়েকটা দিন বাকি আছে। এটা কিন্তু পুরোটা অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না। এই যে নাম্বারটা যাচ্ছে, যারা অনলাইন ক্লাস করতে চান এই নাম্বারে ফোন করে ডিটেলসে জেনে নিন। তো চলুন এখানে পুরোটা এবারে খুলে দেখা যাক। তো প্যাকিংটা খুব মানে খাস নয়, জাস্ট এখান থেকে এইভাবে করলেই এটা খুলে যাবে। একটা প্লাস্টিক শুধু ওপরে দেওয়া আছে, এইভাবে এইভাবে। চলুন, আর এখানে একটা কি একটা প্লাস্টিক দিয়েছে, কিন্তু খুব কাজের জিনিস আছে। আচ্ছা, দামটা আমি বলে দিই এটা কত টাকা নিয়েছে। এটা নিয়েছে 999 টাকা। 32টা এখানে সেট আছে, মানে 32 পিস আছে এখানে, 32টা ফুট। আর এটা আমি Amazon থেকে কিনেছি। আচ্ছা, ভিতরে একটা ফোম দিয়েছে যাতে এটা নষ্ট না হয়, মানে কোনো মানে আঘাত লেগে যেন খারাপ না হয় সেই জন্য। তো এই ফোমটা কিন্তু সব এখানে একদম লন্ডভন্ড হয়ে আছে, সবগুলোই দেখুন, সবগুলোই উঠে গেছে। যাই হোক, যেটা যার সেট সেটা সেখানে বসিয়ে দেব। আর এখানে প্রত্যেকটা সেট ভালো করে আপনাদের দেখাবো, কোনটা কার তো বুঝতেই পারছি না। তো এইভাবে দেখুন 32টা পিস আছে এখানে, আর প্রত্যেকটা কিন্তু খুব কাজের জিনিস। তো এইভাবে আমি একটা ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি, মানে খুলে দেখাচ্ছি। আর এগুলো না কিছু কিছু প্লাস্টিকের কোয়ালিটি এসছে, আর কিছু কিছু এখানে কিন্তু স্টেনলেস স্টিলের এসছে, তো খুব ভালো কোয়ালিটির এসছে। এবারে এটাকে কাজ করলে আপনারা বুঝতে পারবেন যে এসব কাজ কি হবে। এতগুলো যে ফুড, এগুলো তো কাজ আছে, তো এত যে ফুড এগুলোর কাজ সব আপনাদেরকে দেখাবো। আর এই ফুডগুলো অবশ্যই এইরকম টাইপের যে মেশিন গুলো আছে না, এই মেশিনে কিন্তু ইউজ করা যাবে। আর আপনাদের কাছে যাদের লোহার বডি আছে তারা একবার লোহার বডির জন্য এরকম ফুড পাওয়া যায়, তো সেগুলো একটুখানি আপনাদের চেক করে নিতে হবে। এটা কিন্তু এই প্লাস্টিক বডির জন্য বেস্ট হবে, তার কারণ এখান থেকে না ওপেনের অপশনটা খুব সহজেই করা আছে। তো এগুলো আমি যখন ইউজ করবো আপনাদেরকে দেখিয়ে দেবো। ঠিক এতগুলো এসছে, মানে ভাবতে পারছেন কত সুন্দর, কত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখানে দেখুন বক্সের উপরে সব ফুড, কোন ফুডের কি কি কাজ হবে সব লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন সবকিছু লেখা আছে। তো আজকের জন্য এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে যায় অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। টাটা।